ডায়াবেটিস থাকলে কখন খাবার দাবার খাবেন? আমরা বলি তিনটে মেজার মিল খান আর তিনটে স্ন্যাকিং করুন। এবার কিছু কিছু লোক স্ন্যাকিং করেন এক গামলা ভাত নিয়ে তার মধ্যে আলু সেদ্ধ ডাল দিয়ে, মানে ওটা স্ন্যাকিং না, ওটা খাব মিলটাও না, আপনি তার থেকে অনেক বেশি খাচ্ছেন। তো ব্রেকফাস্ট সাতটা থেকে নটার মধ্যে খান। মিড মর্নিং একটা ছোট্ট স্ন্যাকিং করতে পারেন, সেটা একটা ফল হতে পারে বা হাফ ফল হতে পারে, সেটা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। লাঞ্চ খাবেন দেড়টা থেকে দুটোর মধ্যে। লাঞ্চে এক বাটি ভাত, সবজি, মাছ, ঘন করে ডাল খান, পেট ভরে যাবে। একটা স্যালাড খেতে পারেন বা শশা খেতে পারেন। সন্ধ্যেবেলা স্ন্যাকিং করতে গেলে একটু মাখানা, একটু রোস্টেড ছোলা এরম খেতে পারেন। যেদিন মাখানা খাবেন সেদিন রোস্টেড ছোলা খাবেন না, পেট ভরে খাবেন না। আর ডিনারটা যদি তাড়াতাড়ি বাড়ি ফিরে যান তাহলে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে করে ফেলুন, তাহলে অনেকক্ষণ একটা ফাস্টিং থাকবেন, তাতে ইন্টারমিটেন্ট ফাস্টিংও হয়ে যাবে। মোটামুটি এটা একটা ডায়েট প্ল্যান। এবার কী খাবেন সেটা নিয়ে অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন, কিন্তু মোটামুটি প্ল্যানিংটা এইভাবে করলে আপনার ডায়াবেটিস কন্ট্রোল ভালো হবে, কারণ অল্প পরিমাণে খাবার আপনি বারবার খাচ্ছেন, সুগার স্পাইক হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। শুধু তাই না, এই অভ্যেসটা তৈরি হলে হেলদি, পেটের মধ্যে জায়গা থাকবে, আপনার ক্যালোরি বার্ন হবে, আপনার ফ্যাট বার্ন হয়ে আপনার ওজন কমার সম্ভাবনা থাকবে। ভালো থাকবেন।